আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আসলে আমরা অনেকে ইউটিউবে ভিডিও আপলোড দিই, অনেকে শুধু শর্ট ভিডিও আপলোড দেয় যেটা এক মিনিটের নিচে, কিন্তু আমরা জানি না যে ইউটিউবেও লং ভিডিও আপলোড দেওয়া লাগে। অবশ্যই যারা আপনারা ইউটিউবে কাজ করেন অন্তত তিন মিনিটের উপরে একটা ভিডিও ইউটিউবে আপলোড দেওয়ার চেষ্টা করবেন, সেটা যখন হোক, এক সপ্তাহ পরে হলো দিবেন, এক মাস পরে হলো দিবেন, অন্তত আপনার সপ্তাহে দুইবার হলো দিবেন। যদি আপনি ইউটিউবে কাজ করতে চান অবশ্যই এগুলো মানতে হবে, তাহলে আপনি অবশ্যই দেখবেন ইউটিউব থেকে আপনি সফলতা পাবেন। আর ইউটিউব থেকে সফলতা পাওয়ার জন্য সম্পূর্ণ নিজের কন্টেন্ট দিতে হবে, কারো কন্টেন্ট কপি করা, অন্য কারো ভিডিও কোনো কিছু চলবে না। সম্পূর্ণ নিজের ভিডিও দিতে হবে, নিজের ভিডিও আপলোড দিতে হবে, নিজের কন্টেন্ট তৈরি করতে হবে, নিজের কন্টেন্ট আপলোড দিতে হবে, তাহলে এখান থেকে অবশ্যই সফলতা পাবেন। আর এখান থেকে ভাই অনেক অনেক টাকা রুজি করে, ঠিক আছে, অনেক টাকা ইনকাম করে। তো আপনি তো এমন মাঝে মাঝে ইউটিউব দেখেন, ইউটিউব চালান, কিন্তু একটা অ্যাকাউন্ট খোলেন না। একটা অ্যাকাউন্ট খুললে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেন, যদি আপনার ভাগ্যে থাকে, আপনার কিসমত থাকে, অবশ্যই দেখবেন এখান থেকে সফলতা আসবে। একটু সময় লাগবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, একটু সময় লাগবে। ধৈর্যের ফল অত্যন্ত মিষ্টি হয়, ভালো হয়। এই জন্য আমরা যারাই কাজ করব ধৈর্য নিয়ে কাজ করব। এখান থেকে একবার নামলে পিছপা হব না। এখানে কি আছে দেখবেন, ঠিক আছে। কিন্তু আপনি ইউটিউবে কাজ করা অনেকটা সহজ। ইউটিউবে কাজ করলে কি হয়, আপনি ইউটিউবে সময় কম দেওয়া লাগে। যেমন ফেসবুকে যদি আপনি কাজ করেন, ফেসবুকে একটা ভিডিও আপলোড দেওয়ার পরে আপনি অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিওতে কমেন্ট করতে হবে, তাহলে আপনার লাইক কমেন্ট বাড়বে। অতএব ইউটিউবে কিন্তু এই সিস্টেমটা নাই যে আপনি অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন, তাহলে আপনার লাইক কমেন্ট বাড়বে। ইউটিউবে কিন্তু এটা নেই। আপনি যখন মন চাইছে একটা ভিডিও আপলোড দিয়েছেন, অন্যের ভিডিও দেখছেন, যদি ভালো লাগে আপনি কমেন্ট করলেন, সমস্যা নাই, না করলেও সমস্যা নাই। কিন্তু ইউটিউবের কাজগুলো হয় ইউটিউবের মাধ্যমেই চলে। ইউটিউবের যেই অ্যালগরিদম যেটা আছে ওটার মাধ্যমেই ওটার কাজগুলো চলে। আপনি অনেকগুলো ভিডিও আপলোড দিবেন, দেখবেন যে একটা ভিডিও সুন্দর ফর ইউতে গেছে, অনেক ভিউ হয়েছে, এক হাজার দুই হাজার, নতুন নতুন পাঁচ হাজার ভিউ হয়ে যায়। আবার দেখা যায় ইউটিউবের ভিডিওগুলা অনেক পরে, এক বছর দেড় বছর দুই বছর পরেও ভিডিওগুলা ভিউ হয়, ঠিক আছে, ফর ইউতে যায়। এই জন্য আপনি যদি দুই একটা ভিডিও আপলোড দেন, যদি ওটা ফর ইউতে না যায়, ভিউ না হয়, দেখবেন যে কেউ দেখে না, সমস্যা নাই, ওই ভিডিওটা আপনি ডিলিট করবেন না, ওই ভিডিওটা রেখে দিবেন। কারণ কখন এটা ফর ইউতে যায়, কখন মানুষের সামনে আপনার ইউটিউব ফাটা এটা কোয়া যায় না। এই জন্য অবশ্যই আপনি ভিডিও যেটা আপলোড দিবেন সেটা ডিলিট করবেন না, সেটা হোক ভিউ হোক না ভিউ, আপনি যেটা আপলোড দিবেন এটা কখনো ডিলিট করবেন না। ওটার মাধ্যমে ওটার কাজ চলে যাবে, আপনার কাজ আপনি করে যাবেন। তো ইনশাল্লাহ এরকম নিয়ে কাজ করেন, অবশ্যই দেখবেন আপনি ইউটিউব থেকে সফলতা আসবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।